গুণ করার নিনজা টেকনিক, মানে গুণ করো জাদু দিয়ে, কিভাবে নামতা মুখস্থ না করেও গুণ করা যায় সহজে, সে টেকনিক আমি আজকে দেখাবো। ইজিলি এটা করা সম্ভব। যাদের নামতায় সমস্যা, যেমন 3 4 5 6 7, যা মানে যে কোনো ক্লাসেই যাদের নামটা মনে থাকে না, গুণ করতে সমস্যা, তাদের জন্য এই টেকনিকটা খুবই কার্যকারী হতে চলেছে ইনশাআল্লাহ। তো দেখি কীভাবে আমাদের টেকনিক ফলো করে গুণগুলো করা যায়। যেমন এখানে আছে 7, এখানে আছে 5, 5 7 35 আমি লিখবো, ফাঁকা করে লিখবো দুটো সংখ্যা। এবার এই 3 আর এই 5 যোগ করবো, 3 আর 5 8, তাহলে 8 মাঝখানে বসিয়ে দিই, 385 হচ্ছে এইটার গুণন, মানে 77 গুণ 5 করলে যে ফলাফল আসে সেটা হচ্ছে 385। এইভাবে যে কোনো গুণ করা যায়। এবার এই 5 আর 3 যোগ গুণ করি, 3 5 15। এবার এই 5 আর 1 6, 6 বসাই দিই, এখানে 165 হবে। এই 55 গুণ 3 হচ্ছে 165। ঠিক একইভাবে 4 আর 8 গুণ করি, 4 8 32। এবার এই 3 আর 2-এর যোগফল কত? 5, 5 মাঝখানে বসাই দেবো, তাহলে হচ্ছে 352। তাহলে 44 গুণ 8 এর উত্তর হচ্ছে 352। এইভাবে যে কোনো গুণ করা সম্ভব। এই টেকনিক অবলম্বন করলে গুণের তো ভুল হবেই না, এবং যারা নামতায় দুর্বল, নামতা মুখস্থ হয় না, তাদের জন্য এর চাইতে সহজ আর কোনো পদ্ধতি হয় না। সো যারা এরকম আসো তারা ভিডিওটা বারবার পজ করে দেখবা, এবং যারা দেখতেছেন ভাই ব্রাদার আছে তাদের দেখার জন্য শেয়ার করে দেবেন। আপনার একটা শেয়ারে তার কাছে এই সহজ পদ্ধতিটা পৌঁছে যেতে পারে এবং সে লাভবান হতে পারে। সো আপনার শেয়ারের উপর নির্ভর করতেছে অন্য দুজন দুর্বল শিক্ষার্থীর শেখা বা না শেখা। আবার বলি, 77 গুণ 5 তাহলে কত হবে? এটা ক্যালকুলেট করতে গেলে আমাদের অনেক কিছু করতে হতো। যাদের হাতে ক্যালকুলেটর আছে বা মোবাইল আছে তারা ইজিলি করতে পারতো, আর যাদের হাতে নেই তারা এইভাবে 77 5 গুণ করতো, অনেক ঝামেলা হতো। তো এইভাবেই আমরা করি আসলে, কিন্তু এর সাথে সহজ হচ্ছে এটা। 77 গুণ 5 কী করবো, এই 7 মানে সর্বশেষ সংখ্যা আর এই পাশে যে সিঙ্গেল সংখ্যাটা থাকবে। এরপর ডাবল সংখ্যায় কীভাবে করবেন সেটা আমি দেখাবো ধারাবাহিকভাবে। এই 7 আর এই 5 গুণ করলে 5 7 35। এইখানে 35-এর মাঝে একটু ফাঁকা রাখবো যাতে আর একটা সংখ্যা বসানো যায়। এই হলো 35। এইবার এই দুটো সংখ্যার যোগফল এখানে বসাই দেবো, 5 আর 3 8, তাহলে হচ্ছে 385। 385 হচ্ছে এই সংখ্যার গুণফল। তারপরে আবার আছে 55 গুণ 3, তাহলে 3 5 15, এই যে 15। এবার এই 5 আর 1 6 বসাই দেবো 6, এটার গুণফল হচ্ছে এটা। এবার 44 আর 8 এর গুণফল কত হবে? 4 আর 8, 4 8 32। এবার এই 3 আর 2 এর যোগফল কত? 3 আর 2 5। এই যে এই দুইটার গুণফল হচ্ছে 352। ইজিলি, এর চাইতে সহজ আর হতে পারে না আমি মনে করি। তো আমাদের এই ম্যাজিক্যাল পদ্ধতিতে গুণ শিখতে হলে ভিডিওটা অবশ্যই বারবার দেখতে হবে এবং অন্যকে দেখার সুযোগ করে দিতে হবে শেয়ার করে। এমন আরও অনেক ধরনের টেকনিক আমাদের কাছে আছে। অলরেডি আমি কীভাবে ম্যাজিক্যাল ভাগ করতে হয় সেটা দেখাইছি, বিয়োগ দেখাইছি, গুণ দেখালাম, আরও দেখাবো বা ধারাবাহিকভাবে যদি আপনাদের রেসপন্স পাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।